তোমারে হাজারবার কইছিলাম যে এই সমস্ত পাহাড়ে কোনো আগুন ঠাগুন জ্বলে না, তুমি এই পাহাড়টা দুইবার পাক দেওয়াইলে আমারে নিয়ে, বুঝছাও? আর এই যে ঢাকা থেকে আসলাম এত টাকা খরচ করে আইসা আমার লাভটা হইলো কি, আগুন দেখবার পারছি? বাউতাবাজি খবর তুমি কার কাছে শোনো?
তুমি আমার কথা বিশ্বাসই করতেছো না। আমি যদি না জানতাম তাহলে কি এই জায়গায় আসতাম? আমি তোমার মোবাইলে দেখছি যে এই এই আগুন পাহাড়ে নাকি আগুন জ্বলে, এর জন্যই তো আসা।
ওগুলার এডিট মেডিট করে লাগাই দিছে, বোঝো না তো এখন। হ্যাঁ, তো সেইগুলা দেখে পাগল হয়ে গেলা। এই পাহাড়ে না আনলে পারে তুমি ভাত খাবা না, ঘুম পারবা না, বাইর থাকবা না, পাইছাও কি? এখন আগুন দেখাও আমারে।
বিশ্বাস করো, আমি তোমার সত্যি কথাই কইতেছি, সত্যি এটা আগুন পাহাড়, এটা জায়গায় আগুন জ্বলে।
তো হে আগুনটা করে বাবা, আমি তো আগুন দেখতেছি না।
তোমার বিশ্বাস হয় না তো সামনে হাঁটো, দেখবে এমনিই পাবা।
নাও, আগুন যদি না পাইছি খবর আছে তোর নু।
আসো।
এই ভাই, এই সিগরে সিগরি করতেছেন কে?
আরে ভাই, সিগরা সিগরি করতেছি, এই পাহাড়টা দুইটা পাক দিছি, আমার দুই ঘন্টার উপরে লাগছে, বিশাল পাহাড় তো।
হ্যাঁ হ্যাঁ
এই আমার বাইর থেকে নিয়ে আইছে যে এখানে আগুন জ্বলে পাহাড়ের মধ্যে, এখন আইসে দিয়ে আগুন তো দূরের কথা, ধোঁয়াও নাই।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আপনি কি পাগল হয়েছেন? আপনি সারাদিন খোঁজ লেখি আপনি যে আগুন দেখারবেন, আগুন দেখলে পরে আমার কোনো যোগাযোগ করো না ভাই।
তে
যে আগুন,
আপনি এনে আগুন জ্বলাম, আগুন দেখাবেন, হাসা কথা কবেন?
হ্যাঁ, যদি এনো আমি আপনার এই আগুন পাহাড় যদি আমি প্রমাণ করে দিয়ে হারি, আপনি আমার কি দিবেন?
হ্যাঁ, আপনি যদি এখানে আগুন দেখাবার পারেন, আপনার এক লাখ টাকা পুরস্কার দিব।
হ্যাঁ,
জান
তুমি এই কথা কইও না, কারণ এখনই তুমি টাকা হারাই ফেলবা।
কিসের টেহা আরামু, আমার হুশ জ্ঞান এবারে কি নাই মনে করছাও?
আমার কথাটা তো শুনলা না, পরে পস্তাবা।
আচ্ছা দেখবো আনে।
এই যে শোনেন, আপনার যদি নিজ চোখে নিজ কানে যদি একবারে স্বয়ং যদি আপনাকে মনে করেন দেখাই দিই আমরা, তাহলে তো বিশ্বাস করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করমু মানে আপনার এক লাখ টাকা নগদ দিব আমি, নগদ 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 টাকা জমা দিয়ে নমু।
দিবেন তো? হ্যাঁ, দেন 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 দেন।
আপনাকে আগুন দেখেন,
আগুন দেখামু না দেখালে তো মনে করেন আপনারা মনে করেন তাহলে টেহা আমি দুই লাখ দিব।
শোনো না,
শোনেন, এই যে বাচ্চাটা এখানে এখানকার ইনা, এ তো আর কারো পক্ষ না, আপনি সহকর্মী, এই যে এর কাছে জমা দিয়ে থুমু টেহা।
হ্যাঁ, আমার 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 সহকর্মী। হ্যাঁ, দেন দেন, আপনারা যদি আগুন দেখাবার না পারি টেহা দিব আমি দুই লাখ।
এই যে নাও, তোমার কাছে এটা জমা দিয়ে থুইলাম, যদি আগুন দেখাবে না পারে তাহলে ওর ঘর বাড়ি বেচে আমাকে দিব, আর যদি দেখাবার পারে তাহলে দিয়ে দিবে।
রাখ, বুঝছো কি?
তোমার ঘরবাড়ি বেচা তুমি দিও।
পরে রাখ।
আচ্ছা দিমানে, তুই চুপ কর, তোর নাকি আমার এত টাকা খরচ।
আহেন, এই যে সিগারেট সিগারেট করেন না, সিগারেট সিগারেট করেন না, দেন।
দেখেন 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 আপনি কোন আগুন আছে দেখেন।
এই আসো কোথায়? আহুন যদি
কথাটা বিশ্বাস করলে না তো
হ্যাঁ, তুই নু খালি দেখতেছি অনেক আগুন আছে, দেখি আগে।
আহুন দে দেশে কথা আগুন ধরে দে, দে আগুন ধরে দে।
দেখো বেশি করে
হুম, আহুন, এ না আহুন,
দেখো, এখন বেশি করে দেখো।
এ না আহুন। ওটা কি চলে?
আল্লাহ,
ওই যে দেখছেন? হ্যাঁ, জোরে ডাল দে, জোরে দে। হ্যাঁ দে।
হাসাই ধরছে।
পাইছেন প্রমাণ পাইছেন কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টেহা তো মনে করেন আপনার এখন ফোকা
ভাই, সব বিনাশ হয়ে গেল, আমি তো এখন বিনাশ হয়ে গেল আমার।
কি। এই যে এরাও, এই যে এরাও আমাদের মনে করেন বাজি ধরছাল, আরো সামনে আরো আছে, আহেন খোলা মার্কেটে দেখাই, এটা তো বিশ্বাস করবেন না।
ভাই ভাই আমার বিশ্বাস হয়েছে, শুনেন ভাই শুনেন, বিশ্বাস আমার হয়েছে।
আহেন, হ্যাঁ এই যে খোলা মার্কেট, খোলা মার্কেটে দেখেন, আহেন।
কনে কনে
এই দেখেন একবারে যে ওয়া খেত আছে নো, আলি খেতের নগে, আলি খেতের নগে আপনার আপনার দেখাই। এই যে এরা তো দেখলো, এরা দেখছে, আমি মিশা কথা কই না। করে ধরা এনো আগুন ধরা। এই দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে,
আল্লাহ,
তোমারে আমি বারবার কইছিলাম, তুমি আমার কথাই শুনলা না এই পর্যন্ত, বুঝছো?
এই যে পাইছেন প্রমাণ পাইছেন?
হ্যাঁ হ্যাঁ আগুন জ্বলছে
তাইলে যে এনো এই যে চাপা চাপি করলেন, আমার নগে যে মনে করেন রাগারাগি করলেন, এই যে টেহাটা যে হারলেন কি পাইলো হ্যাঁ হ্যাঁ
ভাই। না আমি তো জানতাম না যে মাটির মধ্যে আগুন জ্বলে, বুঝছেন?
হ্যাঁ
আমিও আমার বউয়ের কথা বিশ্বাস করি নাই। এই যে শোনো, এখন আমার বিশ্বাস হয়েছে ভাই।
হ্যাঁ
একটা কথা কই, রাখবেন কি?
কি কোন দেহি রাহার মতো হইলো রাহুম
এখন মনে করেন আসি তো ঢাকার থেকে, বুঝছেন, মেলাটা খরচ হয়ে গেছে, এই টিহাগুলো আনছিলাম, মনে করেন ওই খাওয়া দাওয়া করতাম, এটা সেটা করতাম।
আইসেন? হ্যাঁ
ভাই এই গাড়ি ভাড়া কিছু দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
গাড়ি ভাড়া কিছু ফেরত দেওয়া যায় না?
না, আপনার নগে যেটা বাজি হয়েছে এটাই।
ভাই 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 আপনি আপনার পায়ে ধরছি ভাই, দেন দেন ভাই, দেন
হ্যাঁ ওই আয় বাঁচতে দিচ্ছে, টাকার বানিয়ে দে।
দেন
জায়গা গরিব মানুষ যেহেতু আমরা ঢাকা থেকে আইছেন, আমাকে ছেলেটে আমাদের একটা মনে করেন মনে করেন একটা বিবেক বিবেচনা আছে।
হবে।
গরিব মানুষ হিসেবে আপনারা মনে করেন এই যে পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, ওই যে বেডিরে নিয়ে হোটেলে খাইয়ে গাড়ি ভাড়া দিয়ে ডাইরেক্ট যাবেন। আর এইরকম না যাই না না হুই না কারণ ওকে বাজি ধরবেন না, ধরলেই ঠকবেন না কাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি আমি আর বাজি ধরবো না ভাই, গেলাম গা।
হ্যাঁ ধরবেন না তো?
ন তোমার কথাই বিশ্বাস হলো।
থাক,
তোমার আমি বারবার কইছিলাম, এখন যে লাখ টাকা যে খরচ করলা, এখন কি হইব?
আচ্ছা ন, যেটা গেছে গেছে, আর কি করার, ন যাই গে।
হ্যাঁ যাও।
চলো।
আগুন দেখছি ন।
হ্যাঁ।